বাল্যবিবাহ হলো এমন একটি সামাজিক প্রথা যেখানে 18 বছরের কম বয়সী মেয়েদের এবং 21 বছরের কম বয়সী ছেলেদের বিবাহ দেওয়া হয়। এটি আমাদের একটি গুরুত্বপূর্ণ সমস্যা হিসাবে সমাজে বিদ্যমান।
বাল্যবিবাহের কারণ: অশিক্ষা ও সচেতনতার অভাব, দারিদ্র্য ও সামাজিক নিরাপত্তার অভাব, কুসংস্কার ও পুরনো রীতিনীতি, মেয়েদের বোঝা মনে না করা।
বাল্যবিবাহের কুফল: মেয়েদের স্বাস্থ্য ঝুঁকি বেড়ে যায়, মাতৃকালীন জটিলতা সৃষ্টি হয়, শিক্ষাজীবন বাধাগ্রস্ত হয়, শিশু ও মাতৃমৃত্যুর হার বৃদ্ধি পায়, নারীর ক্ষমতায়ন ও আর্থসামাজিক উন্নয়নে প্রতিবন্ধকতা সৃষ্টি করে। বাল্যবিবাহ সমাধান ও করণীয়: শিক্ষার প্রসার ঘটানো, সামাজিক সচেতনতা বৃদ্ধি, অভিভাবকদের দায়িত্বশীল ভূমিকা, সরকার ও এনজিওদের সম্মিলিত উদ্যোগ, নারীর ক্ষমতায়ন, আত্মনির্ভরশীল করে তোলা। বাল্যবিবাহ আমাদের জাতির অগ্রগতির পথে একটি বড় বাধা। এ বাধা থেকে মুক্তি পেতে হলে সমাজের প্রতিটি স্তরে সচেতনতা বাড়াতে হবে। সবাই মিলে প্রতিজ্ঞা করি, আমরা বাল্যবিবাহকে না বলি, একটি সুন্দর আলোকিত ভবিষ্যতের জন্য।